গুড মর্নিং বন্ধুরা, আজ 17 আগস্ট রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আর মাত্র কিছু সময় পরেই শুরু হবে রাজ্যের সর্ববৃহৎ উচ্ছেদ অভিযান। আজ 170 বিঘা জমিতে চলবে উচ্ছেদ। আজ অর্থাৎ 17 আগস্ট রবিবার 307 পরিবারে চলবে প্রশাসনের উচ্ছেদ অভিযান। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ ভোর থেকেই বুলডোজার নিয়ে হাজির হয়েছে প্রশাসন। প্রশাসনের দয়া নেই মায়া নেই নীতি অনুযায়ী চলবে আজকের উচ্ছেদ অভিযান। বিশ্বনাথ জেলার জাপরিগুড়িতে চলবে আজ উচ্ছেদ। উল্লেখ্য, 2 দিন আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে 17 আগস্ট রাজ্যে সর্ববৃহৎ উচ্ছেদ অভিযান চালানো হবে। সেই মতে আজ রবিবার 170 বিঘা জমিতে বসবাসকারী 360টি পরিবারের অবৈধ বেদখলকারীর বিরুদ্ধে চলবে উচ্ছেদ অভিযান। জানা গেছে, এই পরিবারগুলির মধ্যে আবাস যোজনা এবং জলজীবন মিশনের সুবিধা প্রাপকরাও আছেন। বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগেই আবার বিহারবাসীর জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। কয়েক বছরের মধ্যেই সে রাজ্যে 1 কোটি সরকারি চাকরি এবং অন্যান্য কর্মসংস্থানের সুযোগ দেওয়ার প্রতিশ্রুতি দিলেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে সরকারি চাকরি পরীক্ষার ফি মুকুবের কথাও ঘোষণা করেন তিনি। কর্মসংস্থানের কথা বলতে গিয়ে নীতিশ বলেন, এর আগে আমরা 10 লক্ষ সরকারি চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলাম। এখন আমরা রাজ্যের 1 কোটি যুবক যুবতীকে চাকরি এবং কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ার একটি নতুন লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি। প্রাথমিকভাবে 8 লক্ষেরও বেশি যুবককে সরকারি চাকরি দেওয়া হয়েছিল। পরে 2020 সালে 7 রেজলিউশন 2-এর আওতায় 12 লক্ষ সরকারি চাকরি এবং 38 লক্ষ কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ার লক্ষ্যমাত্রা নেওয়া হয়। এখনও পর্যন্ত 10 লক্ষ সরকারি চাকরি হয়েছে এবং 39 লক্ষ লোককে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া গিয়েছে। সামনের বিধানসভা নির্বাচনের আগে 50 লক্ষেরও বেশি লোককে নিয়োগ করা হবে। আগামী 5 বছরে 1 কোটি যুবককে চাকরি এবং কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন। সোনাবাড়িঘাট বাইপাসে সংঘটিত হল এক মর্মান্তিক দুর্ঘটনা। পুলিশের স্টিকার থাকা একটি বেপরোয়া বোলেরো গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয়েছেন একজন বাইক এবং একজন স্কুটি চালক। দুমড়ে মুচড়ে গিয়েছে বাইক এবং স্কুটি। স্থানীয় পুলিশ সূত্রে খবর, শনিবার বিকেলের দিকে এক ভয়ানক দুর্ঘটনা ঘটে। দ্রুতগতির বোলেরো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে বাইকে, তারপর স্কুটিতে সজোরে ধাক্কা মারে। বাইক এবং স্কুটি দুটি দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার পরপরই স্থানীয় মানুষ দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। তারা আহত দুই ব্যক্তিকে উদ্ধার করে তড়িঘড়ি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। তবে আহত ব্যক্তিদের নাম জানা যায়নি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত করেছে।
দেশভাগের জন্য কংগ্রেস দায়ী, এমনই দাবি করে নতুন মডিউল প্রকাশ করল এনসিইআরটি। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের এই মডিউল পড়ানো হবে। কংগ্রেসের পাশাপাশি মোহাম্মদ আলী জিন্না এবং লর্ড মাউন্টব্যাটেনকেও কাঠগড়ায় তোলা হয়েছে। মডিউল সামনে আসতেই শুরু হয়েছে বিতর্ক, তাতে লেগেছে রাজনৈতিক রঙ্গ। অবিলম্বে এই মডিউল পুড়িয়ে দেওয়ার দাবি করেছে কংগ্রেস। মডিউলে দাবি করা হয়েছে কোনো একজন ব্যক্তি নয়, বরং তিনটি শক্তির সম্মিলিত ফল দেশভাগ। লেখা হয়েছে জিন্না দেশভাগের প্রচার করেছিলেন, কংগ্রেস সেই দাবি মেনে নিয়েছিল এবং মাউন্টব্যাটেন তার কার্যকর করেছিলেন। শুধু তাই নয়, দেশভাগের জন্য কাশ্মীর সমস্যা, এও দাবি করেছে মডিউলে। লেখা হয়েছে সেই থেকে প্রতিবেশী দেশ এই সমস্যাকে নানাভাবে কাজে লাগিয়ে ভারতের উপর চাপ সৃষ্টি করছে। ব্রিটিশদের ক্লিনচিট দেওয়া হয়েছে মডিউলে। দাবি করা হয়েছে ব্রিটিশরা ভারতকে অখণ্ড রাখার চেষ্টা করেছিল, সেই জন্য ডোমিনিয়ন স্ট্যাটাস দেওয়ারও প্রস্তাব দেয়, কিন্তু কংগ্রেস সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে। 1940-এর লাহোর প্রস্তাবে জিন্নাহর মুসলিম লীগের দাবিও সবিস্তারে তুলে ধরা হয়েছে। দুয়ারবন্দের 10 বছরের শিশু দেবজিৎ রির হত্যাকাণ্ডের প্রতিবাদে এক মিছিল বের করল এসইউসিআই। গতকাল দলের কাছাড় জেলা কমিটির আহ্বানে প্রায় 5 শতাধিক জনতা শিলচরে রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে শহীদ ক্ষুদিরাম মূর্তির পাদদেশ পর্যন্ত তীব্র দাবদাহ উপেক্ষা করে মিছিলে সামিল হন। মিছিল থেকে জনগণ তৃপ্ত কণ্ঠে তীব্র ক্ষোভের সঙ্গে আওয়াজ তুলেন, দেবজিৎ রির নৃশংস হত্যাকাণ্ডের বিচার চাই, দেবজিৎ রির হত্যাকারীর ফাঁসি চাই, দেবজিৎ রির হত্যাকারীদের বিচার ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার সম্পন্ন করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। মিছিল ক্ষুদিরাম মূর্তির সামনে পৌঁছালে সেখানে উপস্থিত জনতার সামনে দেবজিৎ রির বাবা দিলীপ কুমার রি বলেন, তার 10 বছরের নিষ্পাপ শিশুকে ঘর থেকে ফুসলিয়ে গভীর জঙ্গলে নিয়ে খুন করে জয়প্রাণেশ কেওট সহ আরও কিছু দুষ্কৃতী। কিন্তু কেন তার নিরপরাধ ছেলেকে হত্যা করল তা আজও রহস্য। তিনি এও বলেন, জয়প্রাণেশ কেওট একজন দাগি অপরাধী, সে অতীতে শিশু হত্যা এবং গরু চুরির দায়ে জেলও খেটেছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 17 আগস্ট রবিবার বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।